হযরত ইউসুফ চিশতি চলে গেছে জুনুন মিশরির মসজিদে। এরপর হযরত জুনুন মিশরি আর কিছু জিজ্ঞাসা না করে ইউসুফ হুসাইনের রহমাতুল্লাহ আলাইয়ের কিছু বলতে সাহস হয় না। নীরবতার মধ্যে আরো এক বছর বাইরে গেছে রে কাটিয়া। এক বছর পরে জুনুন মিশরি আবার জিজ্ঞাসা করিল, তোমার কোন আবশ্যক আছে আশায় আমার কাছে বলো। ইউসুফ ইবনে রহমাতুল্লাহ আলাই বলিলেন, হুজুর গো কইব, আমি আপনার কাছে থেকে আল্লাহ পাকের ইসমে আজম শিখতেই আইল। এটা শুনে জুনুন মিশরি নীরবে রইল। নীরবতার মধ্যে আরো এক বছর যায় কাটিয়া রে। জগতে আসিয়া গো ও দরদি আমার ভজন না হইল, দুনিয়ায় আসিয়া গো ও দরদি আমার সাধন না হইল। জুনুন মিশরি বললেন, বাবা তোমার কিসের আশা? ইউসুফ ইবনে হুসাইন রহমাতুল্লাহ বললেন, হুজুর আমি আপনার কাছ থেকে আল্লাহ পাকের ইসমে আজম শিখতে এসেছি। এটা শুনে হযরত জুনুন মিশরি নীরব রইলেন। নীরবতার মধ্যে আরো এক বছর চলে গেল। এরপর একদিন জুনুন মিশরি একটি কাঠের নির্মিত মুখ, কাঠের নির্মিত মুখ বন্ধ কোঠা, এই মুখটা তার কাঠের নির্মিত, মুখটা তার বন্ধ করা, এই কোঠা, এই মুখ বন্ধ কোঠা ইউসুফ ইবনে হুসাইন রহমাতুল্লাহ আলাইহির হাতে দিয়ে বললেন, যাও নীল নদীর ওপার, নীল নদীর উপর, ওই উপর পারে অমুক স্থানে অমুক ব্যক্তির কাছে কৌটাটি দিয়ে এসো এবং সে তোমাকে যা বলে তা স্মরণ রেখো।
হযরত ইউসুফ ইবনে হোসাইন রহমাতুল্লাহ কি করলেন? জুনুন মিশরিকে সালাম করে সেই কৌটা, মানে কাঠের কৌটা, কাঠ দিয়ে কৌটো বানানো হয়েছে, তার মুখটা কিন্তু বন্ধ আছে, সেই কৌটা নিয়ে নির্দেশিত স্থানের দিকে যাত্রা করলেন। কত দূর গিয়ে ভাবলেন, আচ্ছা এই কৌটাটির ভিতরে কি আছে, কি যেন নড়াচড়া করছে কৌটার ভিতরে, দেখি এর মধ্যে কি আছে দেখি রে। এই বলে তিনি যা তিনি যে মাত্র যেই মাত্র কৌটাটির টাকনি খুললেন, ঢাকনি খুললেন রে, অমনি একটি ইঁদুর দেখতে পাইল যে। ইউসুফ ইবনে হোসাইন রহমাতুল্লাহ কাঠের কৌটাটি নিয়ে যাইতেছে একটা নদীর কাছে, একজন আউলিয়ার দেখা পাবে, তাকে দিয়ে আসবে, সে কি বলে শুনে আসবে। কিন্তু অর্ধেক পথের মধ্যে গিয়া ভাবলেন, আচ্ছা কৌটাটার ভিতরে কি আছে, খুইলে দেখলেন তার ভিতরে কি যেন লাফালাফি করতেছে। মুখটা যখন সরালেন তখন কি করলেন, একটি ইঁদুর তা থেকে লাফিয়ে পড়ে পালিয়ে গেল, পালিয়ে যাচ্ছে। ইউসুফ ইবনে হোসাইন রহমাতুল্লাহ এটা দেখে হতবুদ্ধি হয়ে ভাবতে লাগলেন, এখন আমি কি করি, এর ভিতরে একটা আমানত বস্তু ইঁদুর আমি ছেড়ে দিলাম, এখন কি করতে পারি, সে ব্যক্তির কাছেই যাব বা কিভাবে, না জুনুন মিশরির কাছে ফিরে যাব। অবশেষে ভেবেচিন্তে খালি কৌটাটি নিয়ে নির্দেশিত ব্যক্তির কাছেই গিয়ে হাজির হলেন। সেই ব্যক্তি সেই ব্যক্তি হিম্মত মুখে ইউসুফ ইবনে হোসাইনকে বললেন, শ্রীমত মুখে ইবনে হুসাইনকে বলল, তুমি তুমি নাকি জুনুন মিশরির কাছে ইসমে আজম শিখতে এসেছো বাবা, বলো আমার কাছে। ওই নদীর পাড়ের ব্যক্তি বলল, তুমি জুনুন মিশরির কাছে ইসমে আজম শিখতে এসেছো না? ইউসুফ ইবনে হোসাইন বললেন, জি হ্যাঁ।
সে ব্যক্তি বলল, সম্ভবত তোমাকে ধৈর্যহীন দেখে, সম্ভবত তিনি তোমাকে ধৈর্যহীন দেখে থাকবেন, এই জন্যই তোমার হাতে ইঁদুর দিয়েছিলেন। আহা, তুমি একটি ইঁদুরকে সামলে রাখতে পারলে না, এই কৌটার ভিতরে কি লাফালাফি করলো, ধৈর্য ধরতে পারলে না। বলো দেখি, সেই মহান ইসমে আজমকে কি রূপে অন্তরে সামলিয়ে রাখবে তুমি? একটা ইঁদুরের বাচ্চায় রাখতে পারলে না। ইউসুফ ইবনে হুসাইন লজ্জিত হয়ে অগাত্যা জুনুনি মিশরির কাছে ফিরে এলেন। জুনুন মিশরির কাছে জুনুন মিশরি তাকে বললেন, হে ইউসুফ, আমি তোমাকে ইসমে আজম শিক্ষা দেবার জন্য উপর্যপুরি সাতবার আল্লাহ পাকের দরবারে হুকুম চাইছিলাম ভালো। যখন ফিরে এলেন তখন জুনুন মিশরি ইউসুফ ইবনে হুসাইনকে বললেন, দেখো ইউসুফ, আমি তোমাকে ইসমে আজম শিক্ষা দেবার জন্য উপর্যপুরি সাতবার আল্লাহ পাকের দরবারে হুকুম চেয়েছিলাম, কিন্তু আল্লাহ পাক হুকুম আমাকে দেননি, কারণ এখনো নাকি তোমার সেই সময় হয়নি। তারপর তোমাকে একটি ইঁদুর দ্বারা পরীক্ষা করার নির্দেশ পেলাম আল্লাহর তরফ থেকে। পরীক্ষায় দেখলাম তাই সত্য, একটা ইঁদুরের বাচ্চা তুমি নদীর পারে ওই আউলিয়ার কাছে নিয়ে যেতে পারলে না, ধৈর্য হারা হয়ে মুখটা খুললে আর কাঠের কৌটার থেকে ইঁদুরটা বের হয়ে চলে গেল। তুমি এটাই রাখতে পারলে না, ধৈর্য কুলালো না। এখন তুমি নিজের দেশে ফিরে যাও, সময় হলে আবার এসো। ইউসুফ ইবনে হোসাইন বিনতিভাবে আরজ করলেন, আচ্ছা হুজুর, বিদায়কালে এই অধমকে কিছু উপদেশ দান করুন। জুনুনি মিশরি বললেন, তোমাকে তিনটি উপদেশ প্রদান করছি আমি, এর মধ্যে একটি উত্তম, একটি একটি অধম, একটি একটি হলো মধ্যম, আর একটি হলো অধম। এই তিনটি জিনিস তোমাকে আমি দিচ্ছি। তিনটি জিনিস তোমায় দিচ্ছি রে। ইউসুফ রহমাতুল্লাহ আলাইকে কইল, ইউসুফ রহমাতুল্লাহ আলাই কয়, প্রথম উত্তম বস্তু কি হুজুর আমায় কন ভালো? উত্তম উপদেশ, উপদেশটি হলো এই লেখাপড়া যা শিক্ষা করেছ সেই সমস্ত ইলেম অন্তর থেকে তুমি মুছে রে ফেলো এবং নিজেকে সম্পূর্ণরূপে মূর্খ বলে জ্ঞান করবে। তোমাকে যে কইয়া, তাহলে তোমার অন্তরে নিজস্ব জ্ঞানের যে একটি আছে পর্দা। প্রথম উত্তম উপদেশ দিলেন, বাবা তুমি এর আগে যে লেখাপড়া শিখেছো, এলেম শিখেছো, আমার উপদেশটি হলো এই লেখাপড়া যাহা শিক্ষা করেছো সেই সমস্ত এলেম অন্তর থেকে মুছে ফেলবে এবং নিজেকে সম্পূর্ণরূপে মূর্খ বলে জ্ঞান করবে যে আমি মূর্খ, আমি কিছুই জানি না। তাহলে তোমার অন্তরে নিজস্ব জ্ঞানের যে একটি পর্দা রয়েছে তা দূরে দূর হয়ে যাবে। ইউসুফ ইবনে হোসাইনি বললেন, ক্ষমা করবেন হুজুর, আমার দ্বারা তা হবে না। তাহলে এবার মধ্যম উপদেশটা কি? একটা হলো উত্তম, একটা হলো মধ্যম, একটা হলো থার্ড ক্লাস। মধ্যম উপদেশটি হলো, আমাকে ভুলে যাবে তুমি, কারোর কাছে আমার নাম তুমি বলতে পারবে না যে আমি জুনুন মিশরির কাছে গিয়েছিলাম, উপদেশগুলি তার কাছে শিখেছি। আর আমার তুমি এটা বলবে, আমার নাম তুমি বলবে না যে আমার পীর আমাকে এইরূপ বলেছেন, তুমি বলতে পারবে না, এবং আমার শায়েখ আমাকে এইরূপ নির্দেশ দিয়েছেন, আমার নাম তুমি বলবে না, কেননা এতেও আত্মপ্রশংসাই করা হয়। ইউসুফ ইবনে হোসাইন রহমতুল্লাহ বললেন, ক্ষমা করবেন হুজুর, আমি এটা রক্ষা করতে পারবো না। আগেরটাও পারবে না, এটাও পারবে না, এলেম মুছে ফেলতে হবে তাও পারবে না, এটাও পারবে না, হুজুরের পরিচয় দেওয়া যাবে না। এবার অধম মানে একদম নিম্ন ক্লাসের উপদেশটা কি? অধম উপদেশটি হলো, এখান থেকে গিয়ে আল্লাহর বান্দাদেরকে নসিহত ও উপদেশ প্রদান করবে এবং আল্লাহর দিকে ডাকতে থাকবে। ইউসুফ ইবনে হোসাইন বললেন, হ্যাঁ ইনশাল্লাহ আমি এই কাজ করতে পারবো। হযরত জুনুন মিশরি বললেন, কিন্তু তুমি এই শর্তে নসিহত করবে, এই শর্তে কিন্তু নসিহত করবে, শর্ত দিচ্ছি, এই নসিহত করার মধ্যে নিজের ব্যক্তিত্বের প্রতি আদৌ লক্ষ্য করবে না, তোমার চারপাশে শ্রোতা আছে কিনা সেদিকেও ভ্রুক্ষেপ করবে না, অর্থাৎ শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নসিহত করতে থাকবে, দুনিয়ার কোনো স্বার্থের খাতিরে নয়। ইউসুফ ইবনে হোসাইন বললেন, জি হ্যাঁ হুজুর, এইরূপ আমি করব। এই বলে তিনি নিজ জন্মভূমি রায়নগরের দিকে ফিরে গেল। তার জন্মভূমি হল রায়নগর। তিনি রায়নগরের কোনো বুজুর্গ ও সম্মানিত লোকের সন্তান ছিলেন এই ইউসুফ ইবনে হোসাইন। তার পিতার নাম ছিল হোসাইন রায়। সেই রায়নগরের অধিবাসী ইউসুফ ইবনে হোসাইনকে সাদরে সম্ভাষণ জানালেন সেই রায়নগরের জনগণ, জনশ্রোতা মণ্ডলীরা।
নিজের জন্মভূমির মানুষ সবাই সাদরে সম্বর্ষণ জানাইল। এরপর যখন ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি মজলিস করতে আরম্ভ করলো এবং হাকিকত মারিফতের তত্ত্ব কথা বর্ণনা করতে লাগিল, তখন জাহিরি এলমে আলেমরা তার বিরুদ্ধে উঠে পড়ে লাগলো। রায়নগরে গিয়া তিনি জনসভা করতেছে, হাকিকত মারিফতের তত্ত্ব কথা বর্ণনা করতে লাগলো। তখন জাহিরি এলেমের আলেমরা ইউসুফ রহমাতুল্লাহের বিরুদ্ধে চরণে উঠে পড়ে লাগলো। কেননা তৎকালে রায়নগরে এলমে জাহের ছাড়া এলমে বাতেনের নাম গন্ধ পর্যন্ত ওই রায়নগরে ছিল না। জাহেরি এলেমের আলেমরা তার দুর্নাম এবং নিন্দাবাদ প্রকাশ্য আরম্ভ করে দিল। কর্মে এমন হলো যে তার মজলিসে আশাই ত্যাগ করলো সবাই। একবার তিনি মজলিসে দেখলেন শ্রোতা একজনও নেই। তিনি সেই স্থান ত্যাগ করে চলে যেতে চাইলেন। ইতিমধ্যেই এক বিদ্যা স্ত্রী লোক এসে তাহাকে বললেন, তুমি কি জুনুন মিশরির সাথে ওয়াদা করে আসনি বলো তো বাবা, যে আল্লাহর বান্দাদেরকে নসিহত করবে? জুনুন মিশরি তোমাকে বলেনি, এই বিদ্যা কিন্তু বলল। তে নিজের ব্যক্তিত্বের প্রতি কোনো লক্ষ্যই করবে না, এটা বলেনি বলে বলছে। তাহলে এখন কেন ফিরে যাচ্ছ বাবা? শ্রোতা থাক আর না থাক, তুমি তো তোমার বাণী প্রকাশ করবে। এটা শুনে বিস্ময় অবাক হয়ে গেল। এরপর ওয়াজ করতে আরম্ভ করলেন। তারপর তিনি পঞ্চাশ বছর যাবৎ এইভাবে আল্লাহর ওয়াস্তে ওয়াজ করতে রইলেন। এক সময় চিন্তা করে নিজে পঞ্চাশ বছর ধরিয়া ওয়াজ নসিহত কইরা গেছে, কিন্তু চিন্তা করেনি গিয়া যে তার মজলিসে কোন শ্রোতায় আছে কিনা, এই ভাবনা করে নাই। ভাবনা বাদ দিয়া ওয়াজ করতে লাগলো। পঞ্চাশ বছর যায় তিনি অনর্গল ভাবে এইভাবে কিছুদিন এভাবে কর্মে ক্রমে তার প্রতি লোকেরা দৃষ্টি পড়ে এবং শেষে এমন অবস্থা দাঁড়ায় সারাদিন তার কাছে লোকের ভিড় লেগে থাকে। গুরু কয়া দিছে ওয়াজ করবে মানুষ থাকলেও নইলে নাই। পঞ্চাশ বছর পর্যন্ত এইভাবে মানুষ নাই, দর্শক নাই, এমনি ওয়াজ করতেন, আছে কিনা জানে না। এইভাবে আল্লাহর অস্তে ওয়াজ করতে রইলেন যে কোনো সময় সে যে কোনো সময় চিন্তাও করেননি যে তার মজলিসে কোনো শ্রোতা আছে কিনা। তিনি অনার্গলভাবে ওয়াজ করতেন। কিছুদিন এইভাবেই যায়, ক্রমে ক্রমে তার প্রতি লোকের দৃষ্টি পড়ে এবং শেষে এমন অবস্থা দাঁড়ায় যে সারাদিন তার কাছে লোকের ভিড় লেগেই থাকতো এবং মারিফাত সম্বন্ধে নানা প্রকার মাসলা জিজ্ঞেস করত। আল্লাহর ওলি হওয়া মুখের কথা কি, গুরুর কথা মানিয়া ধীরে ধীরে বলবো কথায় আমি এই আউলিয়ার ব্যথা। দেখেন, আহারে বিচ্ছেদের জ্বালা রে জ্বালা কাঁদিলাই পুরায় না রে। চল, হযরত ইব্রাহিম খাওয়াস নামে একজন আল্লাহর ওলি ছিল, তার কথা এবার ধীরে ধীরে বলতে রে হইল। হযরত ইব্রাহিম খাওয়াস রহমাতুল্লাহ আলাইহির সময় সর্বদা তার সাথে সাথে থাকতেন এবং তার সোহব্বতে বরকতে তিনি এ পর্যায়ে পৌঁছেছিলেন যে পথের সম্বল এবং যানবাহন ব্যতীত বিশাল প্রান্তরসমূহ অতিক্রম করে চলে যেতেন। তো ইব্রাহিম খাওয়াজ বললেন, আমি এক রাতে গাইবি আওয়াজ শুনতে পেলাম, যাও ইউসুফ ইবনে হুসাইনকে বলে আসো তুমি আল্লাহ পাকের দরবার থেকে বিতাড়িত লোকদের শ্রেণীভুক্ত। ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহ বললেন, এই কথা গিয়ে হযরত ইউসুফ ইবনে হুসাইনের কাছে বলা বলা আর আমার পক্ষে এমন কষ্টকর হলো যে যদি একটি পর্বত উঠিয়ে আমার মাথার উপর ফেলা হতো তাহলে সে কষ্ট সহ করাও আমার পক্ষে এর চেয়েও সহজ হতো। আমি এই সংবাদ তার কাছে পৌঁছাবো কিনা এ সম্বন্ধে ইতস্ত করেছিলাম। ইতিমধ্যেই পরবর্তী রাতে আমি আবার সেই একই গায়েবী আওয়াজ শুনতে পেলাম, যাও ইউসুফকে বলে দাও সে আল্লাহ পাকের দরবারে দরবার থেকে বিতাড়িত লোকদের শ্রেণীভুক্ত। আমি এটা শুনে উঠে বসলাম এবং গোসল করলাম, পড়তে পড়তে লাগলাম এবং খুবই চিন্তিত মনে বসে রইলাম। আমি সারাদিন এই চিন্তা ভাবনার মধ্যে কাটিয়ে দিলাম যে তার প্রতি এই শাস্তির বিধান কেন হলো এবং এই সংবাদ আমি তাকে পৌঁছায় দেব কিনা। তৃতীয় রাতেও আমি আবার সেই একই শব্দ একই শব্দ শুনতে পেলাম, গিয়ে যে তাকে গিয়ে বলো, বলে আসো সে আল্লাহ পাকের দরবার থেকে বিতাড়িত লোকদের অন্তর্ভুক্ত। পঞ্চাশ বছর যে অজনসিয়ত করিল, জুনুন মিশির কাছ থেকে ফিরে আইল। এতদিনকার সাধন ভজন আজকে আল্লাহ দরবারে কবুল না হইল। বিতাড়িত লোকদের দলভুক্ত ইউসুফ চিশতি ইব্রাহিম আউলিয়াকে জানাইয়া দিল, এই সংবাদ তুমি তাকে বলে গিয়ে সাংঘাতিকভাবে জখম করে দেওয়া হইল, তুমি আর বিছানা থেকে উঠতে এবার তুমি আর বিছানা থেকে উঠতেই পারবে না। এই কঠোর ধমক শুনে আমি কি করলাম, আমি যদি আই ইউসুফ চিশতিকে যদি যায় না বলি তাহলে তো আমি আর বিছানা থেকে উঠতেই পারবো না। আমি তৎক্ষণাৎ উঠলাম এবং মনে বহুত দুঃখ কষ্ট নিয়ে মসজিদে গিয়ে দেখলাম হযরত ইউসুফ ইবনে হোসাইন রহমাতুল্লাহ আলাইহি তিনি মেহরাবের মধ্যে বসে রয়েছেন। আমার দিকে দৃষ্টি পড়তেই তিনি বললেন, হে ইব্রাহিম, কোনো গজল তোমার ইয়াদ আছে কি? কোনো গজল তুমি জানো কি? তখন ইব্রাহিম রহমতুল্লাহ বললেন, আমি বললাম জি হ্যাঁ আছে। ইউসুফ চিশতি আমাকে বললেন, তার নির্দেশে এরপর আমি একটি গজল আবৃত্তি করলাম। গজলটি তার খুবই মনোপুত হলো। তিনি দাঁড়িয়ে অনেকক্ষণ যাবৎ কাঁদলেন এবং খুবই কাঁদতে কাঁদতে অবশেষে তার চোখ থেকে রক্ত মিশ্রিত অশ্রু প্রবাহিত হইতে লাগিল। গজল শুনিয়া কাঁদিতে কাঁদিতে রে এবার রক্ত চোখ থেকে পড়ল। এরপর তিনি আমাকে ইব্রাহিম রহমতুল্লাহকে লক্ষ্য করে বললেন, ভোর থেকে এখন পর্যন্ত আমার সামনে কোরআন মাজিদ পাঠ করতেছিল, কিন্তু শুনে আমার চোখ থেকে এক ফোঁটা পানি বের হয় নাই, আমার উপর কোনো অবস্থার উদ্ভূত হয়নি। ভোর থেকে কোরআন পড়লাম, আমার চোখে জল আসেনি। কোরআন মাজিদ ছিল, কিন্তু তা শুনে আমার চোখ থেকে এক ফোঁটা জলও পড়েনি। আর তোমার এই একটি গজল আমার মধ্যে এমন হালাতের সৃষ্টি করে দিয়েছে যে আমার চোখ থেকে অশ্রুর বন্যা ছুটেছে। লোকে যে আমাকে জিন্দিক অর্থাৎ কাফের বলে, সনন্দন করে, তা ঠিকই বলে। আর আল্লাহ পাকের দরবার থেকে ঠিক সংবাদই আসে যে আমি আল্লাহ পাকের দরবার থেকে বিতাড়িত লোকদের অন্তর্ভুক্ত। যে একটি গজল যখন শুনে এমন ভাবমত্ত বিহ্বল হয়ে পড়তে পড়ে, অথচ কোরআন মসজিদ শুনে নির্জীব হয়ে পড়ে, অথচ সে তো আল্লাহ পাকের দরবার থেকে বিতাড়িত অবশ্যই বটে। আহারে বিচ্ছেদের জ্বালায় আমার আর সহে না রে। হযরত ইব্রাহিম খাওয়াস বললেন, তার অবস্থা দেখে আমি বিস্ময় বিমূঢ় রইলাম হইয়া, আমি তার প্রতি আমার আস্থা শ্রদ্ধা দুর্বল হয়ে পড়ল, আমি ভয় পেলাম তাই গিয়া এবং উঠে জঙ্গলের পথে চললাম। ঘটনা কর্মে পথে।